তাহলে একটা ফতোয়া ফেসবুকে ভেসে বেড়াচ্ছে, ইউটিউবে ভেসে বেড়াচ্ছে, তাহলে নামাজ নাই, কোরবানি নাই, নামাজ নাই, হজ নাই, নামাজ নাই, সাদাকা নাই, নামাজ নাই, রোজা নাই, নামাজ নাই, কল্যাণ নাই, নামাজ নাই, উপকার নাই, নামাজ নাই, কোন সাদকা কাজে লাগবে না, নামাজ নাই, সব আমল বেকার, নামাজ নাই, আপনি কাফের, আপনারা কাফের। এই যে ফতুয়াগুলো ভেসে বেড়াচ্ছে এবং এই সব ফতুয়ার আবার লাখ লাখ ভিউ চলছে ব্রাদার, আজীব তামাশা। জানি না এইসব। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন,
আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন,
ইন্না আ'তাইনাকাল কাউসার,
ইন্না আ'তাইনাকাল কাউসার,
হে নবী,
হে নবী,
আমরা তোমাকে দান করিয়াছি
আমরা তোমাকে দান করিয়াছি
কাউসার,
কাউসার,
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার,
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার,
অতএব
অতএব
তোমরা
তোমরা
নামাজ আদায় করো
নামাজ আদায় করো
এবং কুরবানি করো।
এবং কুরবানি করো।
ইন্না শানিয়াকা হুয়াল আবতার,
ইন্না শানিয়াকা হুয়াল আবতার,
নিশ্চয় তোমার শত্রুরা
নিশ্চয় তোমার শত্রুরা
নির্বংশ হবে,
নির্বংশ হবে,
লেজ কাটা হবে, ছেদ ছাড়া হবে।
লেজ কাটা হবে, ছেদ ছাড়া হবে।
এটা আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন।
এটা আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন।
আজকে যে বিষয়টা আমি আলোকপাত করব তা হচ্ছে ওয়ানহার, কুরবানি নিয়ে আলোচনা করব।
আজকে যে বিষয়টা আমি আলোকপাত করব তা হচ্ছে ওয়ানহার, কুরবানি নিয়ে আলোচনা করব।
এই কুরবানিটা আজকে কোনো নতুন কথা নয়,
কুরবানিটা আজকে কোনো নতুন কথা নয়,
এটা দীর্ঘকাল যাবৎ একই রকম হতে আছে।
এটা দীর্ঘকাল যাবৎ একই রকম হতে আছে।
আমরা যদি আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামকে লক্ষ্য করি, তবু এই কুরবানির কথা আছে।
আমরা যদি আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে লক্ষ্য করি, তবু এই কুরবানির কথা।
আমরা যদি তারই ছেলে শীষ আলাইহিস সালামকে লক্ষ্য করি, তবু এই কুরবানির কথা আছে।
আমরা যদি তারই ছেলে শীষ আলাইহিস সালাতু ওয়াস সালামকে লক্ষ্য করি, তবু এই কুরবানির কথা।
আমরা যদি নূহ আলাইহিস সালামকে দেখি, তবুও আছে।
আমরা যদি নূহ আলাইহিস সালামকে দেখি, তবুও আছে।
এক কথায় পৃথিবীতে যেদিন থেকে মানুষ এসেছে সেই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত কোরবানি চলতে আছে, ধারাবাহিকভাবে চলতে আছে।
এক কথায় পৃথিবীতে যেদিন থেকে মানুষ এসেছে সেই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত কোরবানি চলতে আছে, ধারাবাহিকভাবে চলতে আছে।
তবে সময়ের খাতিরে,
তবে সময়ের খাতিরে,
সময় উপযোগী খাতিরে,
সময় উপযোগী খাতিরে,
সমোপযোগী সময় বিভিন্ন পদ্ধতিতে এ কোরবানি আদায় হতে আছে।
সমোপযোগী সময় বিভিন্ন পদ্ধতিতে কোরবানি আদায় হতে আছে।
আজকে আমরা যদি দেখি,
আজকে আমরা যদি দেখি,
তাহলে একটা ফতোয়া ফেসবুকে ভেসে বেড়াচ্ছে, ইউটিউবে ভেসে বেড়াচ্ছে, তাহলে
তাহলে একটা ফতোয়া ফেসবুকে ভেসে বেড়াচ্ছে, ইউটিউবে ভেসে বেড়াচ্ছে, তাহলে
নামাজ নাই, কোরবানি নাই, নামাজ নাই, হজ নাই, নামাজ নাই, সাদাকা নাই, নামাজ নাই, রোজা নাই, নামাজ নাই, কল্যাণ নাই, নামাজ নাই, উপকার নাই, নামাজ নাই, কোন সদকা কাজে লাগবে না, নামাজ নাই, সব আমল বেকার, নামাজ নাই, আপনি কাফের,
নামাজ নাই, কোরবানি নাই, নামাজ নাই, হজ নাই, নামাজ নাই, সাদাকা নাই, নামাজ নাই, রোজা নাই, নামাজ নাই, কল্যাণ নাই, নামাজ নাই, উপকার নাই, নামাজ নাই, কোনো সদকা কাজে লাগবে না, নামাজ নাই, সব আমল বেকার, নামাজ নাই, আপনি কাফের,
আপনারা কাফের। এই যে ফতুয়াগুলো ভেসে বেড়াচ্ছে, এবং এই সব ফতুয়া আবার লাখ লাখ ভিউ চলছে ব্রাদার, আজীব তামাশা।
আপনারা কাফের। এই যে ফতুয়াগুলো ভেসে বেড়াচ্ছে, এবং এইসব ফতুয়া আবার লাখ লাখ চলছে ব্রাদার, আজীব।
জানি না এইসব ফতুয়া কতটা সহি, কতটা রাইট জানা নাই,
জানি না এইসব ফতুয়া কতটা সহি, কতটা রাইট জানা নেই, তবে এতটুকু স্মরণে রাখতে হবে,
তবে এতটুকু স্মরণে রাখতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন তিনি স্বয়ং বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, अगर आप जर्रा परिमाण अच्छा काम किया फिर भी आपको दिखाया जाएगा, अगर आप जर्रा परिमाण बुराई किया फिर भी आपको दिखाया जाएगा, अगर आप जर्रा परिमाण একেবারে কিঞ্চিত পরিমাণ যদি আপনি কোনো অন্যায় করে দেন তবু আপনার চোখের সামনে তুলে ধরা হবে।
আল্লাহ রাব্বুল আলামিন তিনি স্বয়ং বলছেন, যাররাতিন শাররান ইয়ারা, अगर आप जर्रा परिमाण अच्छा काम किया फिर भी आपको दिखाया जाएगा, अगर आप जर्रा परिमाण बुराई किया फिर भी आपको दिखाया जाएगा, अगर आप जर्रा পরিমাণ একেবারে কিঞ্চিত পরিমাণ যদি আপনি কোনো অন্যায় করে দেন তবু আপনার চোখের সামনে তুলে ধরা হবে।
আপনি যদি কিঞ্চিত পরিমাণ ভালো কাজ করে রাখেন তবু আপনার চোখের সামনে তুলে ধরা হবে।
আপনি যদি কিঞ্চিত পরিমাণ ভালো কাজ করে রাখেন তবু আপনার চোখের সামনে তুলে ধরা হবে।
এবার যারা বলছে নামাজ নাই, রোজা নাই, নামাজ নাই অমুক নাই, নামাজ নাই কুরবানি নাই, নামাজ নাই অমুক নাই, নামাজ নাই দান নাই, নামাজ নাই অমুক নাই, নামাজ নাই এই নাই, আমি বলছি তাদের দলিল দিচ্ছে।
এবার যারা বলছে নামাজ নাই, রোজা নাই, নামাজ নাই, অমুক নাই, নামাজ নাই, কুরবানি নাই, নামাজ নাই, অমুক নাই, নামাজ নাই, দান নাই, নামাজ নাই, অমুক নাই, নামাজ নাই, এই নাই, আমি বলছি তাদের দলিল, তারা বলছে ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
তারা বলছে ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ তাআলা তিনি স্বয়ং বলছেন, হে নবী, আমি তোমাকে কাউসার দান করলাম।
আল্লাহ তাআলা তিনি স্বয়ং বলছেন, হে নবী আমি তোমাকে কাউসার দান করলাম।
কাউসার কথাটার অর্থ কি?
কাউসার কথাটার অর্থ
আমাদের এটা জানতে হবে,
আমাদের এটা জানতে
বুঝতে হবে।
বুঝতে হবে।
কাউসার কথাটার অর্থ হলো যে আপনি ইহকাল পরকাল উভয় কালের সুকল্যাণ পাবেন।
কাউসার কথাটার অর্থ হলো যে আপনি ইহকাল পরকাল উভয় কালের সুকল্যাণ, ভালোর আগমন হওয়া।
ভালোর আগমন হওয়া। কাউসার কথাটার অর্থ হচ্ছে যে হে নবী, আল্লাহ স্বয়ং বলছেন, হে নবী আমি তোমাকে দিলাম ইহকাল পরকাল উভয় কালের আর আগমন সুআগমন দিলাম, কল্যাণ দিলাম, ভালাই দিলাম।
কাউসার কথাটার অর্থ হচ্ছে যে হে নবী, আল্লাহ স্বয়ং বলছেন, হে নবী আমি তোমাকে দিলাম ইহকাল পরকাল উভয় কালে আগমন সুআগমন দিলাম, কল্যাণ দিলাম, ভালাই দিলাম।
সে পরকালে কি পাবে তুমি?
সে পরকালে কি পাবে তুমি?
হাউজে কাউসারের পানি পাবে।
হাউজে কাউসারের পানি পাবে।
আর কি পাবে? জান্নাতের মধ্যে নহরের হাউজ পাবে, নহরের হাউজ পাবে।
আর কি পাবে? জান্নাতের মধ্যে নহরের হাউজ পাবে, নহরের হাউজ পাবে।
আর যেহেতু আমি তোমাকে দিলাম সেহেতু অতএব ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অতএব
আর যেহেতু আমি তোমাকে দিলাম সেহেতু অতএব ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অতএব
নামাজটা পড়বে এবং কুরবানিটা করবে।
নামাজটা পড়বে এবং কুরবানিটা করবে।
এখানে কি ওই ধরনের কথা আছে নাকি?
এখানে কি ওই ধরনের কথা আছে নাকি?
জুমলায়ে শর্তিয়া এখানে ব্যবহার করা হয়নি,
জুমলায়ে শর্তিয়া এখানে ব্যবহার করা হয়নি,
জুমলায়ে শর্তিয়া এখানে লাগানো হয়নি।
জুমলায়ে শর্তিয়া এখানে লাগানো হয়নি।
अगर आप नमाज पढ़ोगे तो कुर्बानी दे सकोगे, अगर आप कुर्बानी करोगे तो नमाज पढ़ना जरूरी होगा, अगर आप ये करोगे तो वो करना जरूरी होगा।
अगर आप नमाज पढ़ोगे तो कुर्बानी दे सकोगे, अगर आप कुर्बानी करोगे तो नमाज पढ़ना जरूरी होगा, अगर आप ये करोगे तो वो करना जरूरी होगा।
ये जुमलाए शर्तिया होता है।
ये जुमलाয়ে शर्तिया होता है।
এইগুলো জুমলায়ে শর্তিয়া তো কিছুই তো বুঝে না, খালি ফতোয়া মারছে।
এইগুলো জুমলায়ে শর্তিয়া, কিছুই তো বুঝে না, ফতুয়া মারছে।
ব্রাদার, নামাজ না পড়লে আপনি পাক্কা গুনাহগার, এটা বাস্তব রাইট।
নামাজ না পড়লে আপনি পাক্কা গুনাহগার, এটা বাস্তব রাইট।
নামাজ না পড়লে আপনি একেবারে পাকা পক্ত গুনাহগার ব্যক্তি।
নামাজ না পড়লে আপনি একবারে পাকা পক্ত গুনাহগার ব্যক্তি।
এই গুনার সম্মুখীন আপনাকে হতে হবে, এটা কথা ঠিক আছে।
এই গুনার সম্মুখীন আপনাকে হতে হবে, এটা কথা ঠিক আছে।
তারপরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন
তারপরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন
যে
যে
বিশ্বাসী অবিশ্বাসীর পার্থক্যকারীটাই হচ্ছে নামাজ।
বিশ্বাসী অবিশ্বাসীর পার্থক্যকারীটাই হচ্ছে নামাজ।
আমি বিশ্বাসী না অবিশ্বাসী, এর পার্থক্যটা যে ইবাদতটা করাবে তা হলো নামাজ।
আমি বিশ্বাসী না অবিশ্বাসী, এর পার্থক্যটা যে ইবাদতটা করাবে তা হলো নামাজ।
তাই বড় বড় মুনাফিকের লিডাররা মুসলিম আমি এটা দেখাবার উদ্দেশ্যে তাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে নামাজে হাজির হতে হতো,
তাই বড় বড় মুনাফিকের লিডাররা মুসলিম আমি এটা দেখাবার উদ্দেশ্যে তাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে নামাজে হাজির হতে হতো,
হাজির হতেই হতো, না হলে মক্কাবাসীকে দেখাবে কি দিয়ে?
হাজির হতেই হতো, নাহলে মক্কাবাসীকে দেখাবে।
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সে প্রকাশ কিভাবে করবে যে আমি একজন মুসলমান, আমি একজন ইমানদার, কি দিয়ে?
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সে প্রকাশ কিভাবে করবে যে আমি একজন মুসলমান, আমি একজন ইমানদার, কি দিয়ে?
এইটাই ছিল মূল মন্ত্র।
এইটাই ছিল মূল মন্ত্র।
তদানীন্তন যুগে যত কাফেররা ছিল এই ইবাদতটাকে দেখে চমকিত।
তদানীন্তন যুগে যত কাফেররা ছিল এই ইবাদতটাকে দেখে চমকে,
এমন এমনকি
এমনকি
রোমের গোয়েন্দা বিভাগের পুলিশ পর্যন্ত, সেই যুগের কথা বলছে,
রোমের গোয়েন্দা বিভাগের পুলিশ পর্যন্ত, সেই যুগের কথা বলছি,
রোমের গোয়েন্দা বিভাগের পুলিশ পর্যন্ত চমকে যেত, কি কারবার।
রোমের গোয়েন্দা বিভাগের পুলিশ পর্যন্ত চমকে যেত।
খালি হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ যেমনি হয়েছে, সাহাবীরা সবাই কাজ ছেড়ে দিয়ে দৌড়াতে আরম্ভ করেছে।
খালি হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, যেমনি হয়েছে সাহাবীরা সবাই কাজ ছেড়ে দিয়ে দৌড়াতে আরম্ভ করেছে।
নামাজে ডেকেছে, যেতে হবে, নামাজে ডেকেছে, যেতে হবে।
নামাজে ডেকেছে, যেতে হবে, নামাজে ডেকেছে, যেতে হবে।
এই দৃশ্যটা দেখে গোয়েন্দা বিভাগের পুলিশ পর্যন্ত চমকিত।
এই দৃশ্যটা দেখে গোয়েন্দা বিভাগের পুলিশ পর্যন্ত চমকিত।
এটা বিশাল ব্যাপার, একটা কেবল ডাক দিলে দুনিয়ার সব কাজকে ছেড়ে দিলে, দুনিয়ার নিড়ানি, দুনিয়ার আইন কাম, দুনিয়ার মহব্বত, দুনিয়ার প্রেম প্রীতি সব ত্যাগ করে দিয়ে একটা জায়গায় হাজির হয়ে গেল।
যেটা বিশাল ব্যাপার, একটা কেবল ডাক দিলে দুনিয়ার সব কাজকে ছেড়ে দিলে, দুনিয়ার নিড়ানি, দুনিয়ার আইন কাম, দুনিয়ার মহব্বত, দুনিয়ার প্রেম প্রীতি সব ত্যাগ করে দিয়ে একটা জায়গায় হাজির হয়ে গেল।
এর চাইতে আবার ফের বড় কিছু থাকে নাকি দুনিয়াতে?
এর চাইতে আবার ফের বড় কিছু থাকে নাকি দুনিয়াতে?
তারা আশ্চর্য হয়ে গিয়ে রিপোর্টটা দিলে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা ডাকে যে সাড়া হয় তা পৃথিবী কোথাও হয়,
তারা আশ্চর্য হয়ে গিয়ে রেপোর্টটা দিলে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ডাকে যে সাড়া হয় তা পৃথিবী কোথাও হয়,
একটা ডাকে যে সাড়াটা পাওয়া যায় পৃথিবীর কোন রাষ্ট্রে এই ধরনের সাড়া পাওয়া যাবে না।
একটা ডাকে যে সাড়াটা পাওয়া যায় পৃথিবীর কোন রাষ্ট্রে এই ধরনের সাড়া পাওয়া যাবে না।
অতএব বাদশাহ, তোমার পরাজয় হতেই হবে।
অতএব বাদশাহ, তোমার পরাজয় হতেই হবে, কারণ আপনি বাদশাহ, এ কথা রাইট আছে, কিন্তু আপনার কথাতে আপনার জনগণ এভাবে আগিয়ে আসতে রাজি নয়।
কারণ আপনি বাদশাহ, এ কথা রাইট আছে, কিন্তু আপনার কথাতে আপনার জনগণ এভাবে আগিয়ে আসতে রাজি নয়। আর তার কথাতে একটা শুধু আওয়াজ হলো, সব তার অনুসারে গিয়ে তার সামনে গিয়ে হাজির হয়ে গেল এবং তারা একটা নির্দিষ্ট জায়গায় একটা ইমামকে তৈরি করে দিয়ে, নেতাকে তৈরি করে দিয়ে সে যা করছে তার পিছনে পিছনে তারাই করছে।
আর তার কথাতে একটা শুধু আওয়াজ হলো, সব তার অনুসারে গিয়ে তার সামনে গিয়ে হাজির হয়ে গেল এবং তারা একটা নির্দিষ্ট জায়গায় একটা ইমামকে তৈরি করে দিয়ে, নেতাকে তৈরি করে দিয়ে সে আর যা করছে তার পিছনে পিছনে তাই।
অতএব এই পার্থক্যটা ছাড়া চলবে না।
অতএব এই পার্থক্য ছাড়া চলবে না।
এবারে আসুন সেই কোরবানি।
এবারে আসুন সেই কোরবানি।
কোরবানি যখন জাহেলিয়াতের যুগে কোরবানি হতো,
কোরবানি যখন জাহেলিয়াতের যুগে কোরবানি হতো,
জাহেলিয়াতের যুগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় জন্মগ্রহণ করেননি তখন একটা কুরবানি হতো, তবে সিস্টেমটা পুরো আলাদা।
জাহেলিয়াতের যুগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় জন্মগ্রহণ করেননি তখন একটা কুরবানি হতো, তবে সিস্টেমটা পুরো আলাদা।
তারা বড় বড় উট আনতো, বড় বড় ছাগল আনতো, দুম্বা আনতো, বড় বড় গাভী আনতো।
তারা বড় বড় উট আনতো, বড় বড় ছাগল আনতো, দুম্বা আনতো, বড় বড় গাভী আনতো।
আনার পর তারা এই কুরবানির দিনে অর্থাৎ ঈদুল আজহার দিনে কুরবানি করত এবং কুরবানির পশুর পুরোটা রক্ত কাবা ঘরের ওয়ালে মুছে দিত।
আনার পর তারা এই কুরবানির দিনে অর্থাৎ ঈদুল আজহার দিনে কুরবানি করত এবং কুরবানির পশুর পুরোটা রক্ত কাবা ঘরের ওয়ালে,
পুরোটাই
পুরোটা
কাবা ঘরের ওয়ালে রক্ত দিয়ে ওয়ালটাকে রঙিয়ে দিত।
কাবা ঘরের ওয়ালে রক্ত দিয়ে ওয়ালটাকে রঙিয়ে দিত।
আর কি করত, ওর যেটা মাংস তৈরি হতো কাবা ঘরের গেটের সামনে সবাই রেখে রেখে চলে যেত।
আর কি করত, ওর যেটা মাংস তৈরি হতো কাবা ঘরের গেটের সামনে সবাই রেখে রেখে চলে যেত।
মাংস কোথায় গেল কেউ একবারও খুঁজে রাখতো না, একবারও কেউ খেয়াল করতো না আমার মাংস গেল কোথায়,
মাংস কোথায় গেল কেউ একবারও খুঁজে না, একবারও কেউ খেয়াল করতো না আমার মাংস গেল কোথায়,
কোন জায়গায় গেল। তারা একটা পিস পর্যন্ত খেত না,
কোন জায়গায় গেল। তারা একটা পিস পর্যন্ত পেত না,
একটা পিস পর্যন্ত তারা কুরবানি দেওয়ার পরে খেত না, সব কাবা ঘরের
একটা পিস পর্যন্ত তারা কুরবানি দেওয়ার পরে খেত না, সব কাবা ঘরে
গেটের সামনে জমা করে চলে যেত।
গেটের সামনে জমা করে চলে যেত।
তদানীন্তন যুগের পুরোহিতেরা রাতের বেলা সেটা নিয়ে চলে যেত,
তদানীন্তন যুগের পুরোহিতেরা রাতের বেলা সেটা নিয়ে চলে যেত,
দিনের বেলা তারা রেখে আসতো, রাতের বেলা নিয়ে চলে যেত।
দিনের বেলা তারা রেখে আসতো, রাতের বেলা নিয়ে চলে যেত।
সকলে ওই কুরবানি দাতারা গিয়ে বলতো, ভাবছো যে আমাদের কুরবানি আল্লাহ কবুল করেছে, আমাদের কুরবানি দেব দেবী কবুল করেছে, আমাদের কুরবানি সেই জায়গাতে পৌঁছে গেছে, অতএব আমরা নিশ্চয় পুণ্যের অধিকারী হয়ে গেছে।
সকলে ওই কুরবানি দাতারা গিয়ে বলতো, ভাবতো যে আমাদের কুরবানি আল্লাহ কবুল করেছে, আমাদের কুরবানি দেব দেবী কবুল করেছে, আমাদের কুরবানি সেই জায়গাতে পৌঁছে গেছে, অতএব আমরা নিশ্চয় পুণ্যের অধিকারী হয়ে গেছে।
এইভাবে কুরবানি।
এইভাবে কুরবানি।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ 23 বছর ইসলামের দীর্ঘ 23 বছর ধরে বা 21 বছর ধরে তিনি এর অভিযান চালিয়ে সেখানে কায়েম করে এসেছিলেন যে তোমরা কুরবানি দিতে পাবে, তবে তোমাদের কুরবানি আল্লাহ, তোমাদের কুরবানি আল্লাহ গোশত, মাংস, রক্ত, চেহারা কিছুই নেন না, শুধু তোমাদের তাকওয়াটাই গ্রহণ করেন।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ 23 বছর ইসলামের দীর্ঘ 23 বছর ধরে বা 21 বছর ধরে তিনি এক অভিযান চালিয়ে সেখানে কায়েম করে এসেছিলেন যে তোমরা কুরবানি দিতে পাবে, তবে তোমাদের কুরবানি আল্লাহ, কুরবানির আল্লাহ গোশত, মাংস, রক্ত, চেহারা কিছুই নেন না, শুধু তোমাদের তাকওয়াটাই গ্রহণ করে।
অতএব তোমরা যদি আল্লাহর প্রতি ভরসা রেখে, আল্লাহর প্রতি ভয় রেখে, আল্লাহর প্রতি ঈমান রেখে যদি তোমরা কুরবানি করে থাকে থাকো, তাহলে তোমরা পুণ্যের অধিকারী হবে,
অতএব তোমরা যদি আল্লাহর প্রতি ভরসা রেখে, আল্লাহর প্রতি ভয় রেখে, আল্লাহর প্রতি ঈমান রেখে যদি তোমরা কুরবানি করে থাকে থাকো, তাহলে তোমরা পুণ্যের অধিকারী,
তোমরা পুণ্যের অধিকারী হবে।
তোমরা পুণ্যের অধিকারী হবে, আর তোমাদের মাংস তোমরা গিয়ে খাওয়া দাওয়া করবে।
আর তোমাদের মাংস তোমরাই গিয়ে খাওয়া দাওয়া করবে। তাই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছিলেন যে তোমরা কুরবানি দাও এবং কুরবানির মাংস তোমরা নিজে খাও, অপরকে পর্যন্ত খিলাও।
তাই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছিলেন যে তোমরা কুরবানি দাও এবং কুরবানির মাংস তোমরা নিজে খাও, অপরকে পর্যন্ত খিলাও।
তোমরা নিজে খাও, অপরকে খিলাও।
তোমরা নিজে খাও, অপরকে খিলাও।
এবার নিজে খাও, অপরকে খিলাও, এই কাজটা করতে গিয়ে অনেক বর্তমান সময়ে একটা ঝামেলা চলছে, অনেক ঝামেলা।
তোমরা নিজে খাও, অপরকে খিলাও। এই কাজটা করতে গিয়ে অনেক বর্তমান সময়ে একটা ঝামেলা,
কি বলছে এক শ্রেণীর আলেম যে এইটা আবার দিব লিব, এইটা আবার কোন কথা?
অনেক ঝামেলা। কি বলছে এক শ্রেণীর আলেম যে এইটা আবার দিব লিব, এইটা আবার কোন কথা?
হাদিসটায় কোথাও উল্লেখ করা হয়নি যে আপনি 1 কেজি দিলে একবার আপনি সহি আকীদার লোক হয়ে গেলেন।
হাদিসটায় কোথাও উল্লেখ করা হয়নি যে আপনি এক কেজি দিলে একবার আপনি সহি আকীদার লোক হয়ে গেলেন।
কোথাও উল্লেখ করা নেই।
কোথাও উল্লেখ করা নেই।
আর আপনি মোটেই না দিলে একবারে আপনি সহি আকীদার লোক হয়ে গেলেন।
আর আপনি মোটেই না দিলে একবারে আপনি সহি আকীদার লোক হয়ে গেলেন।
এইসব কিচ্ছু না। কি আছে?
এইসব কিছু কি আছে?
ভালোবাসা খেতে যে আমি নিজে 1 কেজিও খেতে পারি, আমি 20 কেজি বিলিয়ে দিতে পারি, ওটা আমার ব্যক্তিগত ব্যাপার, ওটা কুরবানি দাতার ব্যাপার।
ভালোবাসা খেতে যে আমি নিজে 1 কেজিও খেতে পারি, আমি 20 কেজি বিলিয়ে দিতে পারি, ওটা আমার ব্যক্তিগত, ওটা কুরবানি দাতার ব্যাপার।
আমি 3 ভাগ করে এক ভাগও দিতে পারি, ওটা আমার ব্যক্তিগত ব্যাপার।
আমি 3 ভাগ করে এক ভাগও দিতে পারি, ওটা আমার ব্যক্তিগত ব্যাপার।
আমি কতটা খাবো কতটা বিল্লি করবো এটা আমার ব্যাপার,
আমি কতটা খাবো কতটা বিল্লি করবো এটা আমার ব্যাপার,
কাউরির ব্যাপার না। এখানে কোনো ব্যক্তির ব্যাপার নাই।
কাউরির ব্যাপার না, এখানে কোনো ব্যক্তির ব্যাপার না।
আমি নিজে কতটা খেতে পারবো, আমি কতটা খেলে সন্তুষ্ট, এটা আমার ব্যক্তিগত ব্যাপার।
আমি নিজে কতটা খেতে পারবো, আমি কতটা খেলে সন্তুষ্ট, এটা আমার ব্যক্তিগত ব্যাপার।
অন্যজনের কোনো নাক গলাবার কোনো প্রয়োজন নাই।
অন্যজনের কোনো নাক গলাবার কোনো প্রয়োজন নাই, কিচ্ছু।
এবার আমি যদি মনে করি আমার কুরবানির খাসিতে
এবার আমি যদি মনে করি আমার কুরবানির খাসিতে
20 কেজি মাংস হয়েছে, আমি 10 কেজি খাবো, 10 কেজি আমি বিক্রি করবো, করতে পারি।
20 কেজি মাংস হয়েছে, আমি 10 কেজি খাবো, 10 কেজি আমি বিল্লি করবো,
এক জড় আপনার কোন বেদাতের গন্ধ ঢুকবে না।
এক জড়ো আপনার কোনো বেদাতের গন্ধ ঢুকবে না।
আমি করতে পারি, আমার উপরে আপনার উপরে কুরবানি দাতার উপরে ওটা ছেড়ে দেওয়া হয় যে তুমি ভাই করো আর নিজ ইচ্ছায় তুমি ভাই খিলাও, কতটা খাওয়াবে কতটা নিজে খাওয়াবে সেটা বুঝবে কুরবানি দাতা বুঝবে।
আমি করতে পারি, আপনার উপরে আপনার উপরে কুরবানি দাতার উপরে তুমি ভাই করো আর নিজ ইচ্ছায় তুমি ভাই খিলাও, কতটা খাওয়াবে কতটা নিজে খাওয়াবে, কুরবানি দাতা বুঝবে।
অপরজন এসে এমন ভাবে বিশৃঙ্খল তৈরি করে দিচ্ছে, মনে হচ্ছে কত কি হয়ে গেল।
অপরজন এসে এমন ভাবে বিশৃঙ্খল তৈরি করে দিচ্ছে, মনে হচ্ছে কত কি হয়ে গেল।
কুরবানিটা আবার কি ওয়াজিব না সুন্নাত না নফল না আর কিছু আর কিছু, এটাও জানে না,
কোরবানিটা আবার কি ওয়াজিব না সুন্নাত না নফল না আর কিছু আর কিছু, এটাও জানে না,
এটাও বুঝে না,
এটাও বুঝে না,
এইটুকুও বুঝে না।
এইটুকুও বুঝে না।
তো ব্রাদার মিল্লাত,
তো ব্রাদার মিল্লাত,
এই কুরবানি
এই কুরবানি
কিছু
কিছু
মত দিয়েছেন, এটা সুন্নাত।
মত দিয়েছেন, এটা সুন্নাহ।
কেউ একটু আগিয়ে গিয়ে বলছেন এটা ওয়াজিব।
কেউ একটু আগিয়ে গিয়ে বলছেন এটা ওয়াজিব।
এটা যাই হোক,
তো এটা যাই হোক,
এর ব্যাপারে অনেক সাহাবায়ে কেরামগণ ছিলেন তদানীন্তন যুগে যারা কুরবানি দিত না,
এর ব্যাপারে অনেক সাহাবায়ে কেরামগণ ছিলেন তদানীন্তন যুগে যারা কুরবানি দিত না,
কুরবানি দিতই না,
কুরবানি দিতই না,
তবে
তবে
খেত সবাই মিলেমিশে,
খেত সবাই মিলেমিশে,
সব সাহাবী খেত মিলেমিশেই খেত।
সব সাহাবী খেত মিলেমিশেই খেত।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে স্বয়ং
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে স্বয়ং
দুইটা কুরবানি দেওয়ার পরেও সেই যুগের যদি পশুর সাথে তুলনা করা হয়, ওই দুম্বাগুলো 1 কুইন্টালের ঊর্ধ্বে মাংস দিত।
দুইটা কুরবানি দেওয়ার পরেও সেই যুগের যদি পশুর সাথে তুলনা করা হয়, ওই দুম্বাগুলো 1 কুইন্টালের ঊর্ধ্বে মাংস দিত।
পরদিন সকালে সব খাইয়ে দিল, রান্না বান্না করে সব সাহাবীকে ডেকে খাইয়ে দিল।
পরদিন সকালে সব খাইয়ে দিল, রান্না বান্না করে সব সাহাবীকে ডেকে খাইয়ে দিল।
আপনি বেদাত বলবেন?
আপনি বেদাত বলবেন,
আপনি অন্যায় বলবেন?
আপনি অন্যায় বলবেন, কখনো হয় না।
কখনো হয় না। কারণ আল্লাহর রসুল তিনি আমলটা এজন্যই করা গেছে যে আমার কোন উম্মত, আমার কোন অনুসারী যদি চাই সে করতে পারে।
কারণ আল্লাহর রসুল তিনি আমলটা এজন্যই করা গেছে যে আমার কোনো উম্মত, আমার কোনো অনুসারী যদি চাই সে করতে পারে।
পুরোটাই সকালবেলা আজকে কুরবানি দিলেন, সুন্দর করে এক জায়গায় একত্রিত করলেন, তারপর দিন সকালবেলা ডেকে সাহাবীদের খাইয়ে দিলেন।
পুরোটাই সকালবেলা আজকে কুরবানি দিলেন, সুন্দর করে এক জায়গায় একত্রিত করলেন, তারপর দিন সকালবেলা
সাহাবীরা আনন্দে খেতে খেতে চলে গেল,
সাহাবীরা আনন্দে খেতে খেতে চলে গেল,
কোনো গল্প হলো না। আজকে গল্প জোড়া।
কোনো গল্প হলো না। আজকে গল্প।
তারপরে কি হতো, এখন কি হয়েছে?
তারপরে কি হতো, এখন কি হয়েছে?
আরেকটা আমি হাদিস বলছি, জাহেলি যুগে
আরেকটা আমি হাদিস বলছি, জাহেলি যুগে
কুরবানি দাতারা কুরবানি দিত
কুরবানি দাতারা কুরবানি দিত
এবং ওই কুরবানি দাতারা তাদের বংশের লোকজনকে ডেকে আনতো, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা পর্যন্ত দিত।
এবং ওই কুরবানি দাতারা তাদের বংশের লোকজনকে ডেকে আনতো, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা পর্যন্ত দিত।
আর প্রচারের লোক নিয়ে আসতো, ওই প্রচার করে বেড়াতো, আরে জানো আমার মালিক এই কাজ করেছে, 10-10টা কুরবানি দিয়েছে
আর প্রচারের লোক নিয়ে আসতো, ওই প্রচার করে বেড়াতো, আরে জানো আমার মালিক এই কাজ করেছে, 10-10টা কুরবানি দিয়েছে
বলে বেড়াচ্ছে।
বলে বেড়াচ্ছে।
এখনকার নেতা মাতা গেল, কেউ রাগ করিয়েন না, বুঝাবার উদ্দেশ্যে বলছি।
এখনকার নেতা মাতা গেল কেউ রাগ করিয়েন না, বুঝাবার উদ্দেশ্যে বলছে, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, মানবতা নাই, দান দেওয়ার নাই, কিচ্ছু নাই, আর 20-30টা কুরবানি নিয়ে এসে বলে বেড়াচ্ছে।
নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, মানবতা নাই, দান ধ্যান নাই, কিচ্ছু নাই, আর 20-30টা কুরবানি নিয়ে এসে বলে বেড়াচ্ছে। আর ওই চামচা গেল বলেছে, জানো আমাদের নেতা কি, অমুক নেতা এবার 10টা দিয়েছে, 10টা দিয়েছে।
আর ওই চামচা গেল বলেছে, জানো আমাদের নেতা, ওই যে অমুক নেতা এবার 10টা দিয়েছে, 10টা দিয়েছে।
তো জাহেলিয়াত যুগে ওই প্রথাটা ছিল।
তো জাহেলিয়াত যুগে এই প্রথাটা ছিল।
আজকেও মানুষ, কিছু মানুষ আছে যারা কুরবানি দিব, আল্লাহর সন্তুষ্টি অর্জন করব, আল্লাহর নিকটে গিয়ে দাঁড়াবো, এইরকম নিয়ত নাই।
আজকেও মানুষ, কিছু মানুষ আছে যারা কুরবানি দিব, আল্লাহর সন্তুষ্টি অর্জন করব, আল্লাহর নিকটে গিয়ে দাঁড়াবো, এইরকম নিয়ত নাই।
আর নিয়ত আছে আমার কুরবানিটা বড় কেউ বলছে কিনা,
নিয়ত আছে আমার কুরবানিটা বড় কেউ বলছে কিনা,
আমার কুরবানিটাকে বড় বলে কেউ ডাকছে কিনা, আমার কুরবানিটাকে বড় বলে কেউ আখ্যায়িত করছে কিনা।
আমার কুরবানিটাকে বড় বলে কেউ ডাকছে কিনা, আমার কুরবানিটাকে বড় বলে কেউ আখ্যায়িত করছে কিনা।
আর নিজে তো করেই না, দু চারটা লোক ডেকে নিয়ে চলে আসছে, দিয়ে কইছে তোমরা ভাই করো, তোমরা ভাই করো।
আর নিজে তো পারেই না, দু চারটা লোক ডেকে নিয়ে চলে আসছে, দিয়ে কয়েছে তোমরা তোমরা ভাই করো।
আর ও নিজে একটুকু হাতও দেয় না
আর ও নিজে একটুকু হাতও দেয় না,
ওই কুরবানিতে, এক যারাও হাত দেয় না, একটা পিসও পর্যন্ত পারে না।
কুরবানিতে এক জরাও হাত দেয় না, একটা পিসও পর্যন্ত পারে না।
লোকে করছে আর দিয়া বেড়াইছে, লোকে করছে আর দিয়া বেড়াইছে, আর বলে বেড়াইছে, জানো আমাদের নেতা এইরকম।
লোকে করছে আর দিয়ে বেড়াইছে, লোকে করছে বলে বেড়াইছে, জানো আমাদের নেতা।
আরে কুরবানির মাংস কি করলে না করলে একবার ঘুরে দেখা না জি, এইরকম নিয়ত চলবে না ব্রাদার।
আরে কুরবানির মাংস কি করলে না করলে একবার ঘুরে দেখে না, এইরকম নিয়ত চলবে না।
নিয়তটা হয়তো হবে খাঁটি, কারেক্ট নিয়ত থাকতে হবে যে হ্যাঁ একটা চলছে।
নিয়তটা হয়তো হবে খাঁটি, কারেক্ট নিয়ত থাকতে যে হ্যাঁ একটা চলছে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বছরে 365 দিন হয়, তার মধ্যে সবচাইতে উত্তম দিন ঈদুল আজহার দিন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বছরে 365 দিন হয়, তার মধ্যে সবচাইতে উত্তম দিন ঈদুল আজহার দিন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
বছরে 365টা দিন হয়, তার মধ্যে সবচাইতে উত্তম দিন সেই দিন যেই দিন হবে ঈদুল আজহার দিন।
বছরে 365টা দিন হয়, তার মধ্যে সবচাইতে উত্তম দিন সেই দিন যেই দিন হবে ঈদুল আজহার দিন।
দ্বিতীয় ঈদুল ফিতরের দিন, তারপরে আর
দ্বিতীয় ঈদুল ফিতরের দিন, তারপরে আর না।
আল্লাহ 365 দিনের মধ্যে সবচাইতে উত্তম দিনে আপনি উত্তম ইবাদত করবেন, তা হলো কুরবানি করার সময় আপনি যখন নিজ হাতে জবাই করে কুরবানিটা করতে পারবেন, আপনার গুনাহ এত আকারে পানির মতো মাফ, আপনি খেয়ালই করতে পারবেন।
আল্লাহ 365 দিনের মধ্যে সবচাইতে উত্তম দিনে আপনি উত্তম ইবাদত তা হলো কুরবানি করার সময়। আপনি যখন নিজ হাতে জবাই করে কুরবানিটা করতে পারবেন, আপনার এত আকারে পানির মতো আপনি খেয়ালই করতে পারবেন।
আল্লাহ বলবেন তার ফেরেশতাদেরকে যে দেখো ফেরেশতারা, আমার বান্দারা আমার প্রতি তাকওয়া, আমার সন্তুষ্টি অর্জনের জন্য, আমার নিকটবর্তী হওয়ার,
আল্লাহ বলবেন তার ফেরেশতাদেরকে যে দেখো, আমার বান্দারা আমার প্রতি তাকওয়া, আমার সন্তুষ্টি অর্জনের জন্য, আমার নিকটবর্তী হওয়ার জন্য করবে।
আর আমরা করছি কি,
আর আমরা করছি
তারা করছে কি, আমরা করছি কি। তো যাই হোক, এই ফতোয়াটা আরো চলবে ইনশাআল্লাহ, দীর্ঘ এক মাস যাবত চলতেই থাকবে।
কি, আমরা করছি কি। যাই হোক, ফতোয়াটা আরো চলবে ইনশাআল্লাহ, দীর্ঘ এক মাস যাবত চলতেই থাকবে।
তো আজকে এতটুকুই মনে রাখবে যে আমি যে কুরবানি করব, কুরবানি দাতা হিসাবে আমি আমার দিক থেকে স্ট্রিক্ট থাকবো,
আজকে এতটুকু মনে রাখবেন যে আমি কুরবানি করব, কুরবানি দাতা হিসাবে আমি আমার দিক থেকে স্ট্রিক্ট থাকবো,
কুরবানি দাতা হিসাবে স্ট্রিক্ট থাকবো।
কুরবানি দাতা হিসাবে স্ট্রিক্ট থাকবো।
তারপরে তখন আপনি বলবেন অন্য কিছু করবেন।
তারপরে তখন আপনি বলবেন অন্য কিছু করবেন।
আর এই কুরবানিটা হতে হবে একবারে খাঁটি পয়সা দিয়ে কিনা, খাঁটি পয়সা দিয়ে কিনা, ভালো অর্থ দিয়ে, ভালো উপার্জন দিয়ে এটা করবেন।
আর এই কুরবানিটা হতে হবে একবারে খাঁটি পয়সা দিয়ে, খাঁটি পয়সা দিয়ে, ভালো ভালো উপার্জন করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে কুরবানি করার তৌফিক দান করেন।
আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের
আল্লাহুম্মা আমিন, সুম্মা আমিন।
কুরবানি করার তৌফিক দান করেন। আল্লাহ আমিন সুম্মা
يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون.
إذا قضيت الصلاة
وإذا رأوا تجارة أو لهوا انفضوا إليها وتركوك قائما. قل ما عند الله خير من اللهو ومن التجارة والله خير الرازقين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
إنك حميد.
سبحان ربك رب العزة عما يصفون، سلام على المرسلين، والحمد لله رب العالمين.
سبحان ربك رب العزة عما يصفون، سلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين.